চাষির মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাই বন্ধুদের কাছে ছুটে আসি। আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আমি আমার একটা কোর টিম সারা ভারতবর্ষ জুড়ে কাজ করছি। আজকে কিন্তু আমরা দক্ষিণ চব্বিশ পরগনায় আছি এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যে দাদা প্রচুর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দাদার আছে এবং প্রচুর মানুষ দাদাকে ফলো করে, দাদাকে ভালোবাসে। দাদার একটা ফেসবুক পেজও আছে, আপনাদেরকে বলেছি সেটাও ফলো করতে পারেন, সেখানেও উনি বিভিন্ন ইনফরমেশান দেয়। আজকের আমরা এখানে আছি, এখানে বিশেষ করে মিশ্র চাষ মানে মিক্সিং ফার্মিং কিভাবে উনি করেছে সেটা আগেও দেখিয়েছি। এবছর দু হাজার চব্বিশ সাল আজকের ডিসেম্বর মাসের কুড়ি তারিখ, কুড়ি তারিখে আমরা এখানে আছি, দাদার কাছে এসেছি। অনেক দিন হয়ে গেল দাদাকে ভিডিওতে দেখতে পাচ্ছি না, কারণ প্রচুর চাষ, অনেকটা জমি চাষ নিয়ে আছেন উনি, খুব ব্যস্তও আছেন। তো দাদাকে অনেক দিন পরে পেয়েছি। দাদা নমস্কার।
নমস্কার।
তো এবছরে আপনার চাষের টোটাল কত বিঘা চাষ আছে?
আছে তো মোটামুটি প্রায় বারো তেরো বিঘে জমি চাষ আছে।
বারো তেরো বিঘে জমি। কি কি চাষ করেছেন?
কপি, ফুলকপি কাটা চলছে, ওলকপি কাটা চলছে। তো কাল থেকে লঙ্কা, কাঁচি লঙ্কা তোলা হবে।
আচ্ছা।
কালকে দু আড়াই বিঘে মতন তোলা হবে, এইবার পরস্পর তোলা হবে।
আচ্ছা।
তো ক্যাপসিকামও আছে, সব রকম চাষ, ফুল চাষ আছে।
আচ্ছা।
তো এটা দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে ক্যাপসিকাম।
আচ্ছা।
তো ক্যাপসিকামটা দেখাচ্ছি কি কবে কবে লাগিয়েছি, কেমন যে গাছ কি পর্যায়ে আছে। তো প্রচুর প্রচুর প্রচুর, একের পর এক।
আচ্ছা, এবারে তো প্রচুর নিম্নচাপ হয়েছিল।
এই এই গাছ বসাবার যা টাইম ওভার হয়ে গিয়েছিল, তবুও তড়িঘড়ি করে বসালাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
তো যার জন্যই সব প্রতিটা গাছে বাঁকা দিতে হচ্ছে। চারা লাগানো গাছ আর কি বড় হয়ে গিয়েছিল বলে নিশ্চিত ভিডিওতে দেখেছেন চারাগুলো।
অবশ্যই আমি দেখাবো, আবার দেখাবো, সামনে থেকে দেখাবো।
হ্যাঁ, সেই সেই গাছ আর কি লাগিয়ে, চারা লাগিয়ে এই গা এই পর্যায়ে এসেছে।
আচ্ছা, তো এইখানে একই ক্ষেতে কি কি চাষ আছে?
এখানে আছে দেখতেই পাচ্ছেন কলা বাগানটা, দেখতেই পাচ্ছেন কলা গাছ আগে বসানো হয়ে গিয়েছিল, সব কলা গাছ বাঁধা রয়েছে, সব বাঁধা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। না, অনেকে বলে যে কলা গাছ যদি বেঁধে রাখা হয় তাহলে কলা গাছ হবে কি করে?
না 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 না, কিছুই না, এসব কলা সব কলা গাছ দেখতেই পাচ্ছেন।
কিছুই হয় না। আপনার কলা গাছ বাঁধা আছে, আর নিচে হচ্ছে
নিচে নিচে ক্যাপসিকামগুলো দেখুন,
সুন্দর ক্যাপসিকাম গাছ। উনি সুন্দরভাবে ক্যাপসিকাম গাছ, প্রতিটা গাছে আপনি মানে
সবই ফল ধরেছে। চারটে পাঁচটা ছটা আমি দেখাচ্ছি, ফলগুলো কিছু কিছু বড় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন।
বাহ বাহ
এসব সব ফল ফল দেখতেই পাচ্ছেন, সব ম্যাচুরিটি প্রায় হয়ে গেছে।
বাহ বাহ, মানে তোলার মতো সময় হয়ে।
সব গাছেই ফল আছে, প্রতিটা গাছে, এমন কোনো গাছ নেই যে ফল নেই, সব গাছে।
আচ্ছা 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 আচ্ছা।
যার জন্যে
এইটা এইটা এই যে এবারে যে ক্যাপসিকামটা করছে, এটা কি জাতের ক্যাপসিকাম?
সবই আশা ক্লোজের।
আশা ক্লোজ, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা। তো এর এর এই আশা কোম্পানির ফলটাই আপনারা কেন প্রেফার করেন?
না, এই যে এর দানার দামও প্রচুর, আর সবচেয়ে বড় কথা এর প্রতিদ্বন্দ্বী এখনও কোনো কোম্পানি আসতে পারিনি, যার জন্যে আশা।
আচ্ছা। আচ্ছা,
আর এর মতন ফলন, এর মতন কোয়ালিটি, মানে ফলের যে কোয়ালিটি দেখতেই পাচ্ছেন। এইটুকুনি গাছ, এই এইটুকুনি গাছে কটা ফল দেখছেন, একটা দুটো তিনটে, সব বাঁধা আছে, দেখতেই পাচ্ছেন ফলের কোয়ালিটি।
বাহ বাহ,
এরকম কোয়ালিটি কোনো কোম্পানির হবে না, যার জন্যে এই মোটামুটি এইটাই বেছে নেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, আপনি একটা আছে এখানে দেখতে পাচ্ছি ক্যাপসিকাম লঙ্কা আছে, পাশাপাশি আপনি ওলকপিও আছে, মাঝখান দিয়ে ওলকপি দিয়েছেন তাই তো?
হুম, ওলকপি মাথা দিয়ে ওলকপি আছে। হুম হুম,
আচ্ছা, এর মাঝখানে এটা কি কাঠি লঙ্কা?
এগুলো আবার কাঁচি লঙ্কা দেওয়া রয়েছে,
আচ্ছা, তো এই ওলকপি কবে হবে? আর আপনার হ্যাঁ হ্যাঁ
সব একসঙ্গে হবে সব। এই তো দেখতেই পাচ্ছেন ওলকপির চেহারা দেখতেই পাচ্ছেন, এই যে লঙ্কা, এত বড় গাছ লঙ্কা দেখতেই পাচ্ছেন।
একদম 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 একদম।
গাছগুলো দেখুন আগে, গাছগুলো দেখুন সব, পুরো জমিটাই দেখার প্রতি
তো আমার দর্শকদের গাছটাকে দেখাই, একটু গাছটাকে দেখাই, পুরো জমিটা দেখুন। অনেকে বলে যে একই সাথে এতগুলি চাষ কিভাবে সম্ভব, তো সেটা দাদা এখানে সম্ভব করেছে। এবং প্রতিটা গাছের কিন্তু একটা অসাধারণ অসাধারণ গাছ, কিন্তু উনি প্রতিটা গাছ কিন্তু লাঠি দিয়ে বেঁধেছে এবং প্রতিটা গাছে অলরেডি ফল এসছে।
প্রত্যেকটা দেওয়া দেওয়া বাঁধা, সব সব বাঁধা, সব বাঁধা, সব সব
ফল দাদা একবারও কি ভাঙা হয়েছে না হবে?
না। যেহেতু এখন এই এই মানে প্রচুর নিম্নচাপ হয়েছিল হিসেবে আমাদের এতদিন লঙ্কা ভাঙা হয়ে যায়, এক ভাঙা দু ভাঙা।
আচ্ছা
যেহেতু এবারে প্রচুর নিম্নচাপ হয়েছে যার জন্যে লেটে বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা
তো খুব যদি হয় দশ দিন পরে থেকেই আর কি যা ফল দেখেছেন ভাঙা শুরু হবে।
আচ্ছা
তো দেখতেই পাচ্ছেন এধারেও সব ফল তৈরি হয়ে গিয়েছে, এদিকটাও সব সব খেতেই সব এই
আচ্ছা। চলুন আমি একটু আমার দর্শকদের দাদার সাথে একটু মাঠটা দেখতি দেখে থাকি।
সবই এই সব সবই সবই এই পর্যায়ে এসে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সবই এই পর্যায়ে, দেখ দেখতেই পাচ্ছেন কত, এই যে কতটা দেখতেই পাচ্ছেন এই পর্যায়টা হচ্ছে এই এরকম।
ওয়াও, বাহ বাহ বাহ, মানে সবই মানে আর দশ দিন পরেই সবই ভাঙা ভাঙা আপনার শুরু হয়ে যাবে।
হুম, এই সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই কলা গাছটা কি জাতের?
তো এই কলা গাছ আমাদের মানে আমরা হয় আজ না হলেও কুড়ি বছর চাষ করছি, এগুলো আমাদের নিজের সিঙ্গা সিঙ্গাপুর কলা।
হ্যাঁ, সিঙ্গাপুরি কলা।
এগুলো এই একটা করে কাঁদি নেই, আবার এ ভেঙে আবার নতুন করে একটা করে চারা বাহানো হয়, একটাই গাছ একটাই কাঁদি।
আচ্ছা আচ্ছা, মানে একবারই প্লটিং হবে, তারপর সেটা আবার তুলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তুলে একদম জমি পরিষ্কার করে আবার এরকম চাষ হবে, আবার কলা বাগানো হবে। দেখতেই পাচ্ছেন এর গোড়ায় কিছুই নেই, একদম পুরো পরিষ্কার।
আচ্ছা, হ্যাঁ, পুরো পরিষ্কার, একটা করেই গাছ আছে।
তো এইবার বুঝতেই পারছেন সব পরিষ্কার।
আচ্ছা, আমার দর্শকরা অনেকেই জিজ্ঞেস করে যে এই যে আপনার এখানে কতটা জমি?
এইটা দেড় বিঘা জমি,
দেড় বিঘা জমি। একটু যদি আমাদেরকে মানে একদম প্রথম থেকে,
বুঝতেই পারছেন ওলকপির কালারগুলো দেখুন, ও সবই ওলকপি। এই যে ওলকপির জায়গা ওলকপি হচ্ছে, ক্যাপসিকামের জায়গা ক্যাপসিকাম হচ্ছে।
হুম হ্যাঁ, এই জায়গাটাই কোশ্চেন যে আপনি একই জমিতে এতগুলি ফসল কি পর্যায়ে, কোন ধাপে, কোন সময় কোনটা লাগান?
হুম, আগে পজিশনটা দেখুন, প্রথমেই আমি জমি তৈরি করে কলা গাছ লাগিয়েছিলাম, যার জন্য কলা গাছগুলো এত সুন্দর দেখতেই পাচ্ছে। পুরো ক্ষেতটাই যদি দেখান একবার, পুরো কলা গাছটাই, পুরো দেড় বিঘে পলাশটাই কলা গাছ দেখেছেন, একই সময় সব বাঁধা।
আচ্ছা আচ্ছা
তারপরে ক্যাপসিকামগুলো
আচ্ছা, এইখানে যে আপনি কলা গাছগুলি লাগিয়েছেন, একটার সাথে আরেকটা ডিস্টেন্স
একদম সাড়ে তিন হাত বাই তিন হাত, হ্যাঁ এদিকটা চার হাত, চার হাত, চার হাত, চার হাত, ওইটা সাড়ে তিন।
সাড়ে তিন হাত ওইদিকে আর তিন হাত এদিকে, এদিকে চার হাত, মানে দুটো ভাটির মাঝখানের ডিফারেন্স থাকবে চার হাতের, তাই তো?
হুম হ্যাঁ,
দর্শকদের দেখাই, এই একটা গাছ, এই একটা গাছ, এটার ডিফারেন্স হচ্ছে চার হাত, আর আর একটা ওইটা ডিফারেন্স হচ্ছে সাড়ে তিন হাত।
সাড়ে তিন হাত।
আচ্ছা, তো তারপর কি করলেন?
এই তো এইবারে এই পিলি দেওয়া হলো,
আচ্ছা, এটা হচ্ছে আপনার লঙ্কার পিলি, তাই তো?
এই যে পিলি দিয়ে দুই ধার দিয়ে, এই যে দুই ধার দিয়ে ক্যাপসিকাম,
আচ্ছা, এই এই লঙ্কার পিলিটা কতটা চওড়া?
মোটামুটি এই তো এক হাত, আর খোল হচ্ছে এক হাতের কম,
আচ্ছা, এদিকে খোল হচ্ছে এক হাতের কম, এদিকে খোল এক হাতের কম, এক হাত।
এই খোল এক হাতের কম, ওই ওপরে পিলিটা পুরো এক হাত।
আচ্ছা
এইবার দুই দিক দিয়ে বসানো, এই যে লঙ্কার চারা দুই দিকে বসানো,
আচ্ছা, দুই দিক দিয়ে দুটো করে লঙ্কার চারা বসানো,
চারা বসানো, মাঝখান দিয়ে ওলকপি বসিয়ে দেওয়া হয়।
মাঝখান দিয়ে ওলকপি বসানো। বাহ। তো এইবার আপনি কল, আচ্ছা, তো কলা হলো, ও ওলকপি হলো, লঙ্কা হলো, আবার কাঠি লঙ্কা আছে।
এই হচ্ছে কটা চাষ হলো, চারটে চাষ একই জমিতে। হুম, আবার কাঁচি লঙ্কায় বসানো আছে ভবিষ্যতে, এগুলো আছে সব, এর পরস্পর আছে সব এরকম ভেতরে আছে।
আচ্ছা আচ্ছা, মানে ওই দুদিকে ক্যাপসিকাম হবে, মাঝখানে কাঠি লঙ্কা হবে।
হুম,
আচ্ছা, কাঠি লঙ্কার আগে কি ক্যাপসিকাম গাছ কাটা পড়ে যাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা
আর ক্যাপসিকাম কাঁচি লঙ্কা দেওয়া হয় এই কারণে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মাঠে সব ক্ষেত্রে ক্যাপসিকাম শ্যুট করে না, অনেক অনেক পর্যায়ে আসে।
আচ্ছা আচ্ছা,
তো বাই চান্স যদি কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটে, যার জন্যে এই লঙ্কাগুলো, আর কাঁচি লঙ্কা এমন একটা চাষ, এ হবেই, মানে কম বেশি চাষি বাঁচিয়ে দিয়ে যাবে, কিন্তু ক্যাপসিকাম এমন একটা চাষ, যেমন রাজা করাবে তেমন আবার গরিবও করিয়ে দেবে।
এ হবেই, মান নেই। আচ্ছা, হ্যাঁ, ভিখারিও করে দিতে পারে।
হ্যাঁ, এই হচ্ছে খুব হলি ভালো, মানে এর উপরে আর কোনো চাষই নেই, খুব রিস্ক,
ও বাহ। মানে ক্যাপসিকাম চাষে একটা রিস্ক আছে, যেমন কলা চাষে রিস্ক আছে, প্রাকৃতিক দুর্যোগ হলে রিস্ক, তেমনি ক্যাপসিকাম চাষেও রিস্ক।
দুর্যোগ। হ্যাঁ, আবার খুব ভালো চাষ, যদি হয়তো এর মতন আর চাষ আর কোনো কিছুই আসবে না।
কি? আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এই যে আপনি কলা গাছটা বসিয়েছিলেন কোন মাসে?
এটা বসানো হয়েছে ভাদ্র মাসে,
ভাদ্র মাসে। ক তারিখ নাগাদ?
ভাদ্র মাসে প্রথমের দিকে।
প্রথমের দিকে যখন বসান তখন এই জমিটাতে তার আগে কি ছিল?
তখন এই জমিতে কলা ছিল, কলা সব পরিষ্কার করে দেওয়া হয়েছে, উপরে পরিষ্কার
আচ্ছা, এ আচ্ছা, এই জমিতে এরকম একটা কলা বাগান ছিল, সেটাকে পুরো পরিষ্কার করে আবার এরকম লাইন করে কলা গাছ বসিয়েছেন।
আবার লাইন করে বসানো হয়েছে।
আচ্ছা, এই কলা গাছ বসিয়েছেন ভাদ্র মাসে।
হুম,
আচ্ছা, তারপরে এই লঙ্কার চারা বসিয়েছেন কি মাসে?
কার্তিক মাসে, মানে যেহেতু পজিশান খারাপ ছিল, নিম্নচাপ বারে বারে, কিন্তু কলার ক্ষেত্রে তো অসুবিধা হয় না, কিন্তু কপি বলুন ক্যাপসিকাম বলুন, এগুলো তার জলে বা নরমে অবস্থায় বসানো যায় না।
না।
আপনার কলা গাছ যদি বেশ অনেক দিন ধরেই জল বেঁধে থাকে কিচ্ছু হবে না, পনেরো দিন কুড়ি দিন জল বেঁধে থাকলেও যদি খেতে জল থাকে তাও কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ,
কিন্তু ক্যাপসিকাম গাছ যদি একটু বৃষ্টির চাপ হয়, মানে যদি ছেঁচার তারতম্য হয় তাতেই ক্ষতি হবে।
আচ্ছা
কপিও ঠিক তা, ওই জন্যই ক্যাপসিকামের সঙ্গে আর কলার কোনো ব্যাপার নয়, আর এর কোনো সম্পর্ক নয়।
আচ্ছা।
তো বুঝতেই পারছেন সব মানে এত সুন্দর গাছ পর্যায়ে এসেছে, ওলকপিগুলোও দেখতেই পাচ্ছেন, সমস্ত সব ক্ষেতটাই একদম পুরো ক্ষেতটাই একদম ইয়ে, প্রতিটা গাছই প্রত্যেকটা প্রত্যেকটা গাছেই লঙ্কা মোটামুটি লঙ্কা নেই এমন কোনো গাছে নেই। ধরুন এইসব ছোট গাছে দেখুন কতটা করে লঙ্কা ধরেছে প্রতিটা গাছে, প্রত্যেকটা গাছে যদি ধরি এইবার যে প্রতিটা গাছে লঙ্কা দেখতে পাবে।
হ্যাঁ, অসাধারণ সব কুঁড়ি এসছে, জালি এসছে, সাত আটটা দশটা করে জালি এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম, যে প্রত্যেকটা।
তো দাদা এই যে এই যে চাষটা আপনি করেছেন, এইটার আপনার প্রপার ট্রিটমেন্টটা, মানে কলা বসানোর সময় কি কি দিয়েছিলেন সার হিসাবে?
এ তো মেন হচ্ছে এই যেহেতু ক্যাপসিকামে জৈব সারটা বেশি লাগে, রাসায়নিক সার কম ব্যবহার করতে হয়।
আচ্ছা আচ্ছা
জৈব সারের ক্ষেত্রে আমরা ভেস্টিজের যে গ্যানোয়াল, এই দেড় বিঘের ওপরে আমরা প্রায় পাঁচ তিনে আট কেজি দিয়েছি।
আচ্ছা আচ্ছা
ওর সঙ্গে এগ্রি এইটটি টু পাঁচশো মাখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
আর আপনার রাসায়নিক সারটা এক বস্তা দিয়েছিলাম।
আর দেড় বিঘাতে ওটা কি দিয়েছিলেন?
হ্যাঁ, তো দশ ছাব্বিশ।
দশ ছাব্বিশ দিয়েছিলেন। আচ্ছা, আর?
আর এইবারে মোটামুটি কিছু আছে আমি দিয়েছিলাম, ন্যানোটেক দিয়েছিলাম। আর সবচেয়ে বড় কথা এই গাছ রোয়া থেকেই গ্যানোয়াল আর এগ্রি এইটটি টু যেটা, ওটা তো চলে।
হ্যাঁ হ্যাঁ
আর আমি এইটা এ পর্যন্ত তিনবার আমি ওই কি একটা ওষুধ
হ্যাঁ। Agri humic, agri gold.
Agri gold, এগ্রি গোল্ডটা এতে তিনবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হিউমিকটা দেবো, হিউমিকটা তো পর্যায়ক্রমে দিতে হয়, পনেরো দিন কুড়ি দিন বাদে বাদে।
হ্যাঁ। আচ্ছা
আর ন্যানোটেকটা দেবো আর কিছুদিন পরে থেকে, যখন ফল আর একটু বড় হবে।
আচ্ছা। তো এই যে ন্যানোটেকটা ফল বড় হওয়ার সময় দিলে আপনার কি উপকার হয়?
উপকার এই ফলটা তাড়াতাড়ি বড় হবে, মানে এই যে এতগুলো ফল ধরেছে, যেহেতু এতগুলো ফল ধরেছে, এগুলো তো সব ফল দেখতেই পাচ্ছেন একটা একটা গাছে কতটা করে ফল ধরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইগুলো দিলে কি, খাবার দিলে তাড়াতাড়ি ফলটা সবগুলো একসঙ্গে টেনে নেয়, বড় হয়।
টেনে আসে, মানে ফলের কোয়ালিটিটা ভালো হয়। আচ্ছা আচ্ছা। এইবারে আপনি এই যে এই যে মানে পোকার তেল, মানে মাকড়ের তেল, এগুলো কি ইউজ করছেন এবারে, কি ইউজ করছেন?
আমি তো এসব দামি এ মোটামুটি আলটিমেটের সঙ্গে জ্যাম দুটো করে পাঁচ এম এল আলটিমেট দুটো করে জ্যাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আছে ওই নতুন এবারে এসেছে গ্যাসিয়া এসেছে, তারপরে এসেছে ল্যালোভো এসেছে, দুবার ল্যালোভো মারা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এছাড়া মোটামুটি মাকড়ের সঙ্গেও একটু ডিসাইড মারা হয় কখনো।
আচ্ছা
আর একটা আছে ইতনা একবার মেরেছি, যেটা ওই লালগুড়ি টিপস ফিপস ইয়ে করার জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আর কি সব পরস্পর পরস্পর এক এক পর এক দেওয়া হয়, এক ওষুধ রিপিট মারা হয় না।
আচ্ছা। এই গ্লাসিয়া কোন কোম্পানির?
গ্যাসিয়াটা কোন কোম্পানি জানি না, তবে ইয়েটা হচ্ছে আমরা আমার আমরা বেশি ব্যবহার করি সেটা হচ্ছে ওই ইয়ে কোম্পানি, হ্যাঁ ওটা হচ্ছে Dhanuka company.
লেনোভো যেটা বললেন, Dhanuka. আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড। তো এই যে এই যে নতুন যে নতুন যে মাকড় বা পোকার যে তেলগুলি এসছে, এগুলির এগুলি ব্যবহার করে আপনি কেমন বুঝছেন?
না, এ অবশ্যই ভালো, খরচ বেশি তবে নিঃসন্দেহে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুবিধাটা কোন জায়গায় হচ্ছে?
সুবিধা বেশি মানে একবার মারলে আর বারে বারে মারতে হয় না, পনেরো দিন কুড়ি দিন পরে পরে ব্যবহার করা যায়।
আচ্ছা,
আর এইসব কমাদামি ওষুধ মারলে আজকের মারলে দুদিন বাদেই দেখা যাচ্ছে। আগে কি ফলগুলোর গায়ে দাগ দাগ হতো, কিন্তু আমি প্রতিটা ফল দেখাচ্ছি কোনো ফলে কোনো দাগ নেই।
আচ্ছা আচ্ছা,
মানে যে কোনো ফল আপনি দেখবেন,
ওই একটা যেমন বড় হয়েছে, ওই ফলটা একটু যদি দেখি, এইখানটা অনেক অনেক কটা ফলই বড় আছে, এই একটা আছে, সেই একটা আছে।
এই এইসব এইসব ফলগুলো দেখে কিরম চকচক করছে, সব ফলগুলো চকচক করছে,
বাহ, কোয়ালিটি দারুণ, দারুণ কোয়ালিটির, প্রতিটা গাছে ফল এসছে।
সবই গাছে ফল, সব গাছে ফল।
আচ্ছা, তো আপনার এই যে এই যে মানে ধরুন এই ক্যাপসিকাম উঠে যাওয়ার পরে, মানে আপনার লঙ্কা উঠে যাওয়ার পরে, তারপরে আপনি কলার ট্রিটমেন্ট কিভাবে করেন
এই মোটামুটি এ চাষ চৈত্র মাস পর্যন্ত থাকবে।
এই লঙ্কা?
আর এবার লঙ্কায় সার দেওয়া মানে কলায়ও খাবে, কলার সার লঙ্কার সার একই একই ব্যাপার, এও সার খাচ্ছে ও সার খাচ্ছে, মানুষ হচ্ছে।
আচ্ছা, বাহ, আচ্ছা আচ্ছা
এইবার যখন পাকাপাকিভাবে যখন শেষ হবে কলার তখন ট্রিটমেন্ট হবে।
আচ্ছা,
কলার ট্রিটমেন্ট না মোটামুটি করার সাথে সাথেই কাঁদি ফেলা শুরু হয়ে যায়।
আরে বাহ, ভেরি। তখন এই পাতাগুলি সব আপনি ছেড়ে দেবেন, কেটে দেবেন।
হ্যাঁ, এমনি ছাড়া হয়ে যাবে, ও এমনি এসব থাকবে না, আপনি খুলে গিয়ে ওপরে উঠে যাবে, ওর কাজ ওরা ওরা করবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এখন যে ফুলজালি এসছে লঙ্কাতে বা ক্যাপসিকামে, এই ফুলজালির জন্য আপনি কি ইউজ করেন?
না, আমরা ফুল জ্বালিয়ে আগাগোড়ায় আমি সবচেয়ে ভালো মোটামুটি মক্স দেই, আর ওই সঙ্গে হিউমিক দেই, এগ্রি এইটি টু।
হ্যাঁ, আচ্ছা, সাথে এগ্রি এইটি টু দেন।
ওই এগ্রি এইটি টুটা মোটামুটি সব যে কোনো পয়জনের সঙ্গে দিতে হয়, ওটা কোনো ব্যাপার না, কমন জিনিস, ও দিতেই হবে।
আচ্ছা, তো এই ওটা কমন জিনিস।
হ্যাঁ,
আচ্ছা, তো আমার দর্শকদেরকে একটু দেখালাম দাদার মিশ্র চাষ, একই জমিতে চার রকম চাষ কিভাবে করা যায়। যারা আমাকে অনেকেই ফোন করে, অনেকেই জিজ্ঞেস করে যে দাদা কিভাবে এটা সম্ভব, একটু ডিটেলস দাদার থেকে জেনে আমাদের জানাবেন। তো আমার দর্শকদের চাহিদা মতো আজকের টোটাল ইনফরমেশানটা দাদার মাধ্যমে দিতে পারলাম। দাদা আপনাকে অশেষ ধন্যবাদ।
হুম হুম
আর যারা আমার রেগুলার ভিডিও দেখেন তাদেরকে বলছি আপনারাও আসুন, এভাবেই মোটামুটি মিশ্র চাষ মিশ্র চাষ করুন।
এতটা এতটা।
মিশ্র চাষে কিন্তু কোনো লস নেই, কারণ একই জমিতে আপনি একই সাথে চারটে ফসল কিন্তু সমানভাবে, কোনোটা কিন্তু উনিশ বিশ হবে না, প্রতিটা জিনিসই কিন্তু অসাধারণ চাষ হয়েছে এখানে। কোনো গাছের কিন্তু কোনো খামতি নেই, না ক্যাপসিকাম গাছে, না হচ্ছে কলা গাছে, না আপনি ওলকপি, ওলকপির সাইজ খুব সুন্দর, গাছের সাইজ খুব সুন্দর, সাথে কাটি লঙ্কা, প্রতিটা জিনিস প্রতিটা চাষ কিন্তু এখানে অসাধারণ সুন্দরভাবে করেছে। আর সত্যি কথা বলতে কি, এই সমস্ত জায়গায় এসে ফিল্ড করতে বা এখানে ভিডিওটা করে আপনাদের সামনে তুলে ধরতে ভীষণ ভালো লাগে। এখানে আরও একটা জিনিস আমি চাষ দেখতে পাচ্ছি, সেটা হয়তো দাদা হয়তো বাড়িতে খাওয়ার জন্য এগুলি হয়তো করেছে। এখানে পেঁয়াজ কালি দেখতে পাচ্ছি, পেঁয়াজ বসানো হয়েছে, সাইড দিয়ে সাইড দিয়ে পেঁয়াজও আছে। তো একই জমিতে একই সাথে এতগুলো চাষ কিন্তু সম্ভব, এবং সেটা কিন্তু দাদা করে দেখিয়ে দিয়েছে। তো যারা আমার রেগুলার দর্শক তাদেরকে বলছি, আপনারাও আসুন, আমাদের সাথে পরামর্শ করুন, আপনারাও এত সুন্দর একই জমিতে একই সাথে এতগুলি চাষ করুন। দাদা একটা লাস্ট মেসেজ আমার অন্য সমস্ত চাষিরা যারা বলে চাষের লাভ নেই, তাদেরকে কি বলতে চাইবেন?
শুনুন, চাষটা বুঝে সুঝে করতে হবে।
আচ্ছা।
এলোপাতাড়ি চাষ করলেই লস হবে।
আচ্ছা।
আর সঠিক সময় বুঝে চাষ করতে হবে, আর সঠিক পদ্ধতি মেনে চাষ করতে হবে, সঠিক ওষুধ ব্যবহার করতে হবে, জমিতে জৈব সার দিতে হবে।
আচ্ছা, বাহ।
এইগুলো কয়েকটা জিনিস যদি ঠিকঠাক করা যায়, চাষে আহামারি লস তো আসবেই না, মোটামুটি লাভ হবে।
তো দাদা আপনাকে অশেষ ধন্যবাদ।
এটাই হচ্ছে সব।
সমস্ত দর্শকদের বলছি আপনাদেরও অশেষ ধন্যবাদ। আর আজকে দাদার কাছ থেকে কিন্তু সমস্ত রাজ আপনাদের সামনে তুলে ধরলাম, বাকিটা আপনারাও করুন, আসুন নিজেরা নিজেদের চাষটাকে ভালোবেসে সঠিক পরামর্শ নিয়ে চাষ করুন। দাদা তো আছেই আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য। দাদা আরেকবার আপনার ফোন নাম্বারটা প্লিজ।
সাতানব্বই পঁয়ত্রিশ আঠাশ এগারো সাতষট্টি।
বাহ, ভেরি গুড দাদা, thank you. সমস্ত দর্শকদেরকে বলবো আপনারাও আসুন আমাদের সাথে এই রেভলিউশনে যোগ দেন এবং সমস্ত চাষির মুখে হাসি ফোটান। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য, আমাদের সময় দেওয়ার জন্য, আর দাদা আপনি আমাদের এত সুন্দর ইনফরমেশান দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
নমস্কার।
Thank you.